দর্শক, ইতিমধ্যে আপনারা অভাগী মেয়ে নাটকের 1 থেকে 2টি পর্ব দেখা শেষ করেছেন। এখন আপনারা 3 নম্বর পর্বটি দেখার জন্য অপেক্ষা করে বসে আছেন। 3 নম্বর পর্বটি কি আসবে নাকি 2 নম্বর পর্বটি শেষ পর্ব ছিল, এই সব কিছুই জানা অজানা তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। আপনাদের এই ভিডিওতে আমি সব কিছু সন্দেহ দূর করে দেব যে 3 নম্বর পর্বটি আসবে নাকি 2 নম্বর পর্বটি শেষ পর্ব ছিল। ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন এই সব কিছু জানা অজানা তথ্য জানার জন্য। আর দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ ধরনের নতুন নতুন আপডেট পেতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা ইতিমধ্যেই অভাগী মেয়ে নাটকের 1 ও 2 নম্বর পর্ব দেখা শেষ করেছেন। আশা করি আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে দুইটি এপিসোডই। আপনারা 3 নম্বর পর্বটি আর কখনোই দেখতে পারবেন না, কারণ 2 নম্বর পর্বটি শেষ পর্ব ছিল অভাগী মেয়ে নাটকের। কারণ প্রতি সপ্তাহে একটি করে এপিসোড দেওয়া হতো অভাগী মেয়ে নাটকের। তবে এই সপ্তাহে এখনও পর্যন্ত 2 দিন হয়ে গেল, তবু 3 নম্বর এপিসোডটি আসছে না। কারণ কি? কারণ আমি অনেক খোঁজ খবর করে দেখেছি যে ইগল টিমের অফিসিয়াল পেজে সেখানে বলে দেওয়া হয়েছে অভাগী মেয়ে নাটকের 3 নম্বর পর্বটি কখনোই আসবে না, 2 নম্বর পর্বটি শেষ পর্ব হতে চলেছে। সো দর্শক, আপনারা মন খারাপ করবেন না, কারণ পরবর্তীতে আরও নতুন নতুন নাটক নিয়ে আসতে চলেছে ইগল টিম আপনাদের জন্য, যাতে আপনারা খুব মনোরঞ্জন বা অনেক খুশি হতে পারেন। সো দর্শক, পরবর্তীতে আরও কোন কোন নতুন নতুন নাটক আসতে চলেছে যেটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন নিজের জীবন সম্বন্ধে বা সমাজের সম্বন্ধে, সেটি জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ।